আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। এটা ছাদের দ্বিতীয় অংশ। এখানে আমার সিল্কি মুরগিগুলো এবং টার্কি মুরগিগুলোকে ছাড়া হয়েছে। এরা খুবই পরিবেশ বান্ধব এবং বন্ধু বান্ধব। দেখেন কত সুন্দর, আমি চলে আসছি আর ওরা চলে আসছে। কি কেমন আছো তোমরা? দেখেন এটা খুবই ভালো। দেখেন এটা এদের বয়স হ্যাঁ আমি আড়াই মাস তিন মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে বন্ধুরা, বুঝতেই পারছেন। এদেরকে ওরা প্রচুর শাক খায়, এরা শাক খাইতে এত পছন্দ করে। দেখেন কি করলো, খাবারগুলো ফালাই দিল, দেখতেই পাচ্ছেন খাবারগুলো ফালাই দিল। হাঁটাচলা করতে মানে ওদের সামনে যা পায় সব ফালাই দিয়ে গেছে, মানে ফেলে দিয়ে যায় আর কি বন্ধুরা। তো ওদেরকে এখন কলমি শাক দিব, প্রতিদিনই কলমি শাক খাওয়াই। তো এখন দশটা বাজে, দশটা বাজে চলে আসলাম ওদেরকে কলমি শাক। যদিও সকালবেলা ছাড়ছি তখনও কলমি শাক দিয়েছি, আবারও কলমি শাক দিব। ওরা কলমি শাকটাকে খুব পছন্দ করে। দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগি, আশ্চর্যজনক হলো সত্য, আমি এই প্রথম দেখলাম এদের বয়স সাড়ে চার মাসে হয় নাই, কিন্তু ওরা ডিম পেরেছে। এটা কি কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটি বাস্তব সত্য। এটা ডিম পেরেছে এবং এই ডিমটা লাল ডিম পেরেছে, অথচ এর মা ডিম পেরেছিল সাদা, ওরা ও পেরেছে লাল ডিম, যদিও সাইজে তুলনামূলকভাবে ছোটো, যেহেতু প্রথম ডিমটা। খুবই আশ্চর্যজনক ব্যাপার যে এত অল্প বয়সে কিভাবে ডিম পারলো, এটা নিয়ে আমিও চিন্তায় আছি। যাক বন্ধুরা, তো ওদেরকে আমি এখনই কলমি শাক দিব, দেখি ওরা কেমন করে রেসপন্স করে। চলুন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এটি কলমি শাক। ওদের জন্য প্রতিদিন এখন পাঁচ মোটা করে কলমি শাক আনি। দেখেন ওরা কীভাবে খায়, দেখেন দেখেন ওরা এটা খুবই ওরা খুবই পছন্দ করে। দেখতে পাচ্ছেন এরা কীভাবে কলমি শাক খাচ্ছে, দেখেন দেখেন এরা এই দেখেন কীভাবে খাচ্ছে, একটু দেখেন খাওয়ার ধরন। দেখেন সিল্কি মুরগিও খায়, এরাও খায়। তাদেরকে আমি এমনি দিয়ে দিই, দেখবেন ওরা কীভাবে খায়। দেখেন এরা কলমি শাক এতটাই পছন্দ করে যে এরা শাক, কলমি শাক বলতে না, যে কোনো শাক, গোলাপ গাছের পাতা যা আছে সব খেয়ে ফেলে। ওরা পাতা খেতে খুবই পছন্দ করে। তো এই ছাদ বাগানে দ্বিতীয় অংশে আমার মূলত এটা একটা ফল বাগান। এখানে আপনি ধরেন এমন কোনো ফল নাই যেটা দেশীয় ফল থেকে শুরু করে বিদেশি ফলও আছে, সব ধরনের ফল রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন বারো মাসে আম গাছে আমে বোল আসছে। যদিও এবার আমে কড়াগুলো হয়তো টিকবে না, কারণ প্রচুর গরম গিয়েছে, আবার গরম শুরু হয়ে গেছে, মাঝখানে ঝড় বৃষ্টি হয়েছে। আর এটা হচ্ছে কাটিমন আম। হ্যাঁ, এই দেখেন আম ঝুলতেছে, আমারটা বড় হয়ে গেছে বেশ। আবার দেখেন এদিকে আমে মাত্র বোল আসছে, তার মানে এটা একটা বারো মাসি কাটিমন আম গাছ। যদিও এটা মিয়াজাকি করে দিয়েছিল, সেটা মিয়াজাকি নয়। যাক, আমি তাতে সন্তুষ্ট, যেহেতু এটা কাটিমন আম, বছরে তিনবার ফুল আসে। আর এটাও মিয়াজাকি করে দিয়েছিল, কিন্তু এটা মিয়াজাকি নয়, এটা একটা টক মিষ্টি জাতীয় আম, পাকলো টক মিষ্টি, খুব ভালো। এটা আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করে। যদিও এই গাছে অনেকগুলো আম হয়েছিল, সবগুলো আম পড়ে গিয়ে অতিরিক্ত খরার কারণে দুইটা আম টিকে আছে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরুপালিগুলো, তার আগে দেখাচ্ছি, দেখেন এই যে ওদের ওরা অলরেডি খাবার শেষ করে ফেলেছে, আরও যেটা আছে এদিকে সব আস্তে আস্তে খাবে। দেখেন ওরা ওই যে ওই কোনায় গিয়ে দেখেন, ওই যে ওই যে দেখেন কীভাবে খাচ্ছে টার্কি মুরগিগুলো, দেখতে পাচ্ছেন। তো চলেন আবার একটু দেখি। তো দেখেন এখানে প্রচুর আমরুপালি, প্রচুর মিষ্টি, এই আমগুলো প্রচুর মিষ্টি, এতটাই মিষ্টি যে আমাদের বাংলাদেশে মনে হয় এই গ্রেডের মিষ্টি আম যদি থাকে তাহলে আমার মনে হচ্ছে আমরুপালি প্রচুর মিষ্টি, যদিও এরা কাঁচা অবস্থা প্রচুর টক। আর বুঝতে পারছেন এটা সেই আম গাছ যেটা আমি বললাম দুইটা আম হয়েছে টক মিষ্টি, এইটা সেই গাছ। এই গাছে প্রচুর ফুল আসে, সেই পরিমাণ আম হয় না, যদিও ভালোই আম হয়েছে। আমার এই এই ড্রামে গাছে মোটামুটি আম ভালোই হয়েছে, খারাপ হয় না। এটা যে কি বলা হয় কিউজাই আম, গাছ মিষ্টি, এটা চারাটা নতুন কেনা হয়েছে, তো একটা আম ছয় নিচে কিনেছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে থোকায় থোকায় লেবু ঝুলছে, কাগজি লেবু, সবচেয়ে ভালো লেবু, আমরা এটা খুবই পছন্দ করি এবং আপনারা হয়তো পছন্দ করুন। দেখেন একই গাছ না কিন্তু, হ্যাঁ এখানে এখানে একই গাছ না, দুইটা গাছ একসাথে, তাই মনে হচ্ছে একই গাছ। দেখেন কাগজি লেবুগুলো থোকায় থোকায়। তো বন্ধুরা এরকম একটি ছাদ বাগান করতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং Howlader Agro চ্যানেলের প্রতিটি ভিডিও আপনারা দেখবেন, এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে, সেখান থেকে আপনারা ইচ্ছা করলেই শিখে আপনারা ছাদ বাগান করতে পারবেন। বন্ধুরা দেখেন কত সুন্দর এলাচি লেবুগুলো, ভালোই লাগছে দেখেন। এবং আবার নতুন করে ফুল আসছে, যদিও গাছে একটু দেখা যাচ্ছে যে পোকা অ্যাটাক করছে, ওদেরকে ওষুধ দিতে হবে কীটনাশক। তো বন্ধুরা দেখেন সবেদা, দেখেন কি পরিমাণ জামরুল হয়েছে, দেখেন এই দেখেন গাছটা ভরে গিয়েছে, প্রচুর পরিমাণে জামরুল নিচে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন অজস্র জামরুল। চড়ুই পাখি থেকে যত পাখি আছে সব পাখি খেয়ে ফেলে। এই দেখেন কত সুন্দর সবেদা, দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছে গাছে আম ঝুলতেছে, ভালো লাগছে না সিনগুলো বন্ধুরা? এটা একটা ডগমাই আম গাছ, প্রচুর পরিমাণ আম হয়, দেখেন অনেক বড়, এক একটা আম এক কেজি প্লাসও হয় বন্ধুরা। গতবার একটা কেজি বারোশো গ্রাম হয়েছিল এই ছাদে, এই বারোশো গ্রাম বেশি হবে। এটা হলো আমরুপালি, দেখেন প্রচুর পরিমাণে আমরুপালি আছে। তো বন্ধুরা এরকম একটি ছাদ বাগান করতে গেলে শুধুমাত্র সদিচ্ছার প্রয়োজন। আর যদি আর বিস্তারিত জানতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এবং Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর নিয়মিত ইউটিউব চ্যানেলটা দেখবেন Howlader Agro, এবং ফেসবুক পেজ আছে মিজান এগ্রো, এবং আমার টপি পেজ আছে, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ একটা গাছে পেয়ারা হয়েছে, গাছে পেয়ারা অভাব নাই আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন গাছে মরিচগুলো কত সুন্দরভাবে লাল টকটকা ঝুলতেছে। দেখতে পাচ্ছেন গোল বেগুন গাছে ফুল চলে আসছে। আর এই দেখেন আমার আতা গাছে ফুল ছিল, সেটা হয়তো যে বৃষ্টি এবং ঝড়ে পড়ে গিয়েছে, জানি এই সময় আতা টিকবে না। যাক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, কারণ বড় ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন না মনে হচ্ছে, তাই ভিডিওটা ছোটো করে এখন সংক্ষিপ্ত করে দিই, সাত আট মিনিটের মধ্যে ভিডিও করে দিই, আগে পনেরো মিনিট চোদ্দো মিনিট করতাম। তো কেমন লাগলো আমার এই ছাদ বাগানটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখেন কি পরিমাণ জামরুল, আপনাদেরকে জামরুল খাওয়া আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা চলে আসবেন আমার ছাদ বাগানে জামরুল খাওয়ার জন্য এবং আম দেখতে পাচ্ছেন আম খাওয়ার জন্য। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। তবে বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমার Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন। খুদা হাফেজ, আবার দেখা হবে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন।